দিয়ে তাদের দিয়ে সরকারি কাজ করিয়ে নিচ্ছেন। এই যে শোষণ, এই শোষণ কিন্তু সারা ভারতবর্ষে কোথাও এত ভয়ঙ্কর শোষণ আপনি দেখতে পাবেন না। কিন্তু শিক্ষিত কর্মপ্রার্থী বেকার তরুণরা এই শোষণ যন্ত্রের ফাঁদে পা দিচ্ছেন কেন? কেন ছশো টাকা বেতনে একটা পঞ্চায়েত ট্যাক্স কালেক্টরের চাকরি করতে আসছেন একজন শিক্ষিত যুবা? সিঙ্গুরে টাটারা মোটর গাড়ি প্রকল্প তৈরি করছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় টাটাদের প্রতিদ্বন্দ্বী শিল্পগোষ্ঠীর অর্থে, পরিকল্পনায় এবং তাদের স্বার্থে কৃষক আন্দোলনের নামে ওখানে একটা ধ্বংসযজ্ঞ চালান এবং সেই ধ্বংসযজ্ঞে টাটাদের মোটর গাড়ি শিল্প, বাহান্নটা অনুসারী শিল্প এবং তার সঙ্গে একটা উপনগরী ধ্বংস হয়ে যায়, গুজরাটের সানন্দে চলে যায়। আজকে গুজরাটের সানন্দে ন্যানোর উৎপাদন বন্ধ হয়ে গেছে, কিন্তু গুজরাটের সানন্দে টাটাদের হাত ধরে একটা অটোমোবাইল হাব হয়েছে। আমি দেখছিলাম, আমি সিঙ্গুরের ছেলে, আমার স্নেহভাজন মন্ত্রী বেচারাম মান্না, উনি বলছিলেন যে ন্যানো তো উৎপাদন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, বাকিটা বলেননি যে ওখানে টাটাদের হাত ধরে সানন্দে গুজরাটে একটা অটোমোবাইল হাব হয়েছে এবং এই পশ্চিমবাংলার থেকে কয়েক হাজার ছেলে মেয়ে ওই গুজরাটের সানন্দে চাকরি করছে। রাজ্য সরকারিদের কর্মচারীদের দু লক্ষ চৌষট্টি হাজার পদ শূন্য, পুলিশ কর্মীদের রাজ্য পুলিশের তিপ্পান্ন হাজার পদ শূন্য, কলকাতা পুলিশের দশ হাজার তিনশো পঞ্চাশটি পদ শূন্য, শিক্ষক শিক্ষাকর্মী সরকার পোষিত স্কুলে সরকারি কর্মচারী সরকারি সংগঠনের মানে শিক্ষক সংগঠনের সম্মানীয় সদস্যরা এখানে আছেন, তারা আরো ভালো জানেন যে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সরকার পোষিত স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী তিন লক্ষ আটানব্বই হাজার দুশো নব্বইটি পদ শূন্য। উচ্চ মাধ্যমিক পরবর্তী স্তরে অনুমোদিত পদের ষাট থেকে সত্তর শতাংশ পদ শূন্য। আমরা যে কলকাতা থেকে এসেছি, কলকাতা কর্পোরেশনে চৌত্রিশ হাজার পদ শূন্য, পঞ্চায়েতগুলোতে একুশ হাজার পদ শূন্য, পুরসভাতে সব মিলিয়ে সত্তর হাজার পদ শূন্য। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় স্থায়ী পদগুলোতে লক্ষ লক্ষ শূন্য পদ, সাত লক্ষের বেশি শূন্য পদ, সেই শূন্য পদে কোনো নিয়োগ করছেন না। অন্যদিকে সিঙ্গুরে একটা উৎপাদন শুরুর মুখে কারখানা ধ্বংস হয়ে যাওয়ায় শিল্পপতিদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে পশ্চিমবাংলায় বিনিয়োগ করব, বিনিয়োগ করলে সেই বিনিয়োগের নিরাপত্তা থাকবে। আমি শিল্প কারখানাটা করতে পারবো তো? তাই পশ্চিম বাংলায় শিল্প সম্মেলন হয়, বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন। সেখানে আমাদের মাননীয়া নাচা গানা করেন, খাওয়া দাওয়া হয়, তরল পদার্থেরও ব্যবস্থা আছে, কিন্তু কোনো বিনিয়োগ আসে না। পরিস্থিতিটা এত ভয়ঙ্কর যে সৌরভ গাঙ্গুলিকে বার্সেলোনায় নিয়ে যেতে হয় ঘোষণা করার জন্য যে শালবনীতে একটা ইস্পাত কারখানা করবেন, তাতে নাকি বিপুল বিনিয়োগ হবে এবং বিপুল কর্মসংস্থান হবে। আপনারা ভেবে দেখেছেন, সৌরভ গাঙ্গুলি ঘোষণাটা তো কলকাতাতেই করতে পারতেন, তাকে শুধু বার্সেলোনা যেতে হলো কেন? কারণ পশ্চিমবাংলায় বিনিয়োগ আসছে না, যার ফলে কি হচ্ছে, বেকার যুবক যুবতীরা তো থেমে নেই। আমার পশ্চিমবাংলায় জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের বয়স হচ্ছে চৌত্রিশ বছরের নিচে। এই চৌত্রিশ বছরের নিচের ছেলে মেয়েগুলো, শিক্ষিত বেকার ছেলে মেয়েগুলো তারা কি করবে? তারা তো কাজ খুঁজছে। বেসরকারি শিল্পে বিনিয়োগ আসছে না, অর্থাৎ বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান নেই। সরকারি ক্ষেত্রে সাত লক্ষ পদ শূন্য। এবার তারা যে কেন্দ্রীয় সরকারি চাকরিতে যোগ দেবেন, ওখানে আর এক প্যাথোলজিক্যাল লায়ার প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তার ওখানে শুধু সরাসরি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এগারো লক্ষ সাতাত্তর হাজার পদ শূন্য। রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো যদি ধরেন তাহলে সব মিলিয়ে সাতাশ লক্ষ পদ শূন্য। সব থেকে বড় নিয়োগকারী সংস্থা ছিল সেনাবাহিনী, প্রতি বছর ষাট হাজার করে সেনা জওয়ান নিয়োগ হচ্ছিল। মোদিজির প্রবল দেশপ্রেম, সেই দেশপ্রেম থেকে দু হাজার বাইশ থেকে সেনাবাহিনীতে স্থায়ী পদে কোনো নিয়োগ হচ্ছে না, অর্থাৎ বছরে ষাট হাজার নিয়োগের সুযোগ মোদিজি কেড়ে নিয়েছেন। তার বদলে চার বছর মেয়াদী ঠিকাকর্মী অগ্নিবীর তাদের দিয়ে সেনা চালানো হচ্ছে, এবং তারা চার বছর পরে দু হাজার ছাব্বিশ সালে ছেচল্লিশ হাজার করে প্রতি বছর অগ্নিবীর নিয়োগ হবে। তাদের মধ্যে ওয়ান ফোর্থ এগারো হাজার পাঁচশো তারা ওই দু হাজার ছাব্বিশ সালে স্থায়ী হিসেবে নিয়োগ পাবেন। অর্থাৎ ষাট হাজারের জায়গায় দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ কোনো নিয়োগ নেই। দু হাজার ছাব্বিশ থেকে ষাট হাজারের জায়গায় এগারো হাজার পাঁচশো করে স্থায়ী পদে নিয়োগ হবে, আর বাকি সাঁইত্রিশ হাজার পাঁচশো তারা সামান্য কিছু টাকা নিয়ে তাদের চাকরি হয়ে গেল।
তারা বিভিন্ন জায়গায় অস্ত্র চালাতে শিখেছেন, লুটপাট, গুন্ডা, বদমাইশি বা সন্ত্রাসমূলক কাজে জড়িয়ে পড়বেন। আর সেনাবাহিনী ওই ঠিকা কর্মী দিয়ে সেনারা চীন, পাকিস্তান তাদের সঙ্গে লড়াই করবে। এর নাম হচ্ছে দেশপ্রেম। যার ফলে নিয়োগের কোনো সুযোগ নেই। তাহলে শিক্ষিত বেকার যুবক যুবতীরা যাবে কোথায়? তারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেখানেও নিস্তার নেই। বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমার বাংলার যে পরিযায়ী শ্রমিক, তাদেরকে নৃশংসভাবে পিটিয়ে মারা হচ্ছে। আমি যে সিঙ্গুর থেকে এসেছি, সেই সিঙ্গুরে শেখ শহীদুল্লাহ আমার পরিচিত, আমার গ্রামে বাড়ি, তাকে গত পরশুদিন পিটিয়ে মেরে ফেলা হয়েছে উত্তরপ্রদেশে। তার অপরাধ, সে ওখানে একটা সোনার দোকান করেছিল। গত দেড় মাসে সতেরো জন শ্রমিককে পিটিয়ে মেরে ফেলেছে বাংলাদেশি সন্দেহে, বাংলা ভাষায় কথা বলার অপরাধে। তারা বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে গেছে। বাংলা প্রতিবাদ করতে ভুলে গেছে, প্রতিবাদ নেই। আমরা যাব কোথায়? আপনারা যে কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ডিএ, ডিএ তো আমরা স্থায়ী কর্মচারীরা তো তবু একটা বেতন পান। আপনি ভাবুন তো, আমার আপনার ঘরের বেকার ছেলে মেয়েগুলো তারা পড়াশোনা শেষ করে একটা শুধু চাকরির সুযোগ চাইছে, চাকরি দিতে বলছে না, সরকারের থেকে কোনো দয়া চাইছে না, সরকারের থেকে কোনো অনুদান চাইছে না। তারা শুধু বলছে আমাকে একটা সুযোগ দাও। এই সুযোগটা দিচ্ছে না সরকার। এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আমাদের কিন্তু তাদের নিয়ে ভাবতে হবে।
শ্যামলদাকে শ্যামলদাকে জল,
আমার আপনার ঘরের যে বেকার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, তাদের কর্মসংস্থানের যুদ্ধে, তাদের কর্মসংস্থানের দাবিতে আমাদের লড়াই করতে হবে। আমাদের লড়াই করতে হবে ওই ছশো টাকা বেতনের যে পঞ্চায়েত কর্মী, আশা, বিভিন্ন প্রকল্প কর্মী, তাদেরকে যে ভয়ঙ্করভাবে শোষণ করা হচ্ছে তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। অন্তত ন্যূনতম মজুরি, ন্যূনতম সামাজিক সুরক্ষা তাদের দিতে হবে।
জল দিয়ে দিও তো শ্যামলদাকে।
তাদের অন্তত প্রভিডেন্ট ফান্ডের আওতায় আনতে হবে, তাদের অন্তত মেডিকেলের সুবিধাটা দিতে হবে।
আমি শ্যামলদারটা লাইভ করছি তো, একটা জলের বোতল শ্যামলদার ওখানে কাউকে পাঠাতে পারবে।
ডিএর প্রশ্নে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। প্রথম ভাবে মলয় মুখোপাধ্যায় আপনাদের ডিএ নিয়ে বিস্তারিত বলেছেন। আমরা মামলাটা কেন করেছিলাম? একটা কর্মচারী সংগঠন, ট্রেড ইউনিয়ন সংগঠন, তাদের তো মামলা করাটা কাজ নয়। তারা তো আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করে নিয়ে আসবে। আন্দোলনের থেকে ভালো কোনো জিনিস তো হয় না। তা আমরা মামলা করতে গেলাম কেন?
দু হাজার বারো সালে এই সরকার যখন ক্ষমতায় এলেন, আঠাশে ফেব্রুয়ারি, আপনাদের মনে থাকবে, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি রাজ্য সরকারি কর্মচারীদের একটা ধর্মঘট ডাকল। চব্বিশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বৈঠক করলেন রাইটার্স বিল্ডিংসে। আমাদের বললেন এই ধর্মঘট ভাঙতে হবে, আইএনটিইউসিকে এই ধর্মঘটের বিরুদ্ধে নামতে হবে।
শ্যামলদার মোবাইল, হ্যাঁ, লাইভ হচ্ছে। আচ্ছা, এখানে যেন হাত না পড়ে। হ্যাঁ।
আমি প্রেসের লোকেদের বলে রেখেছি, একসঙ্গে প্রেস করে আমরা বলে দেব যে সরকার যেমন এই ধর্মঘটকে ব্যর্থ করতে চাইছে, এই ধর্মঘটকে মানে না, তেমনি আইএনটিইউসিও মানে না। আমরা তার মুখের সামনে সিনা টান টান করে বলেছিলাম, আইএনটিইউসি কখনো স্ট্রাইক ব্রেকার হয় না। ধর্মঘট যেই ডাকুক, কর্মচারীদের দাবিতে যখন ধর্মঘট, তখন সেই ধর্মঘটকে আমরা সমর্থন করব। এবং ধর্মঘট ভাঙার জন্য আপনি যে ব্যবস্থাগুলো নিয়েছেন সেই ব্যবস্থাগুলোর আমরা প্রতিবাদ করছি। আপনারা ওই চাকরিচ্যুতি চাকরি ছেদ সহ যে নির্দেশগুলো বার করেছেন সেগুলো প্রত্যাহার করুন। মাননীয়া ভয়ঙ্কর অসন্তুষ্ট হলেন। তিনি ভাবতে পারেননি একটা কর্মচারী সংগঠন তার মুখের উপর চোখে চোখ রেখে বলবে যে আপনার আদেশ পালন করার জন্য আমরা সংগঠন করি না। দু হাজার বারো সালের তেরোই এপ্রিল ওই সিএমও স্বয়ং মুখ্যমন্ত্রীর নির্দেশে আমার এবং ভাতৃপ্রতিম মলয়ের বিরুদ্ধে তিনজন মহিলা অফিসারের শ্লীলতাহানি সহ আর কুৎসিত বিভিন্ন অভিযোগে জামিন অযোগ্য ধারায় মামলা করলেন। আমরা জামিন আদায় করেছি, সেটা ভিন্ন প্রশ্ন। এখন এরকম কুৎসিত ধারায় মামলা করতে গেলেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো জানতেন যে অফিস আওয়ার্সের মধ্যে সকলের সামনে দুজন মানুষের পক্ষে তিনজন মহিলা অফিসারের এই ধরনের অসম্মান করাটা সম্ভব নয়, শারীরিকভাবে সম্ভব নয়, একটু জানতেন। কারণটা হচ্ছে যে নেতৃত্বের মধ্যে যদি সামাজিক অসম্মানটা ঢুকিয়ে দাও, সামাজিকভাবে যদি সারা মানুষের মধ্যে তাকে একদম নোংরা, তাকে একদম কুৎসিত বলে পরিচিত করে দাও, তাহলে কিন্তু তার কথা কেউ শুনবে না, তার নেতৃত্ব কেউ মানবে না। ঠিক যে কাজটা অশোক গাঙ্গুলি, অশোক কুমার গাঙ্গুলি, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, আমাদের পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, তার ক্ষেত্রে করেছিলেন। তারপরে দু হাজার বারো সালের দশই জানুয়ারি পুলিশ কর্মীদের ধর্মঘট করার অধিকার কেড়ে নিলেন। তারপরে একের পর এক দপ্তরে কর্মচারীদের ধর্মঘট করা, কর্মচারীদের ইউনিয়ন করা, তার অধিকার কেড়ে নিলেন। পুলিশ কর্মীরা এই ইউনিয়ন করার অধিকারটা কবে পেয়েছিলেন? উনিশশো তেইশ সালে ব্রিটিশ সরকারের সময়।
অর্থাৎ আমরা বুঝে গেলাম ব্রিটিশ সরকারের থেকেও এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা শ্রমিক কর্মচারীদের অধিকার এবং দাবির ক্ষেত্রে অনেক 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 বেশি শত্রু ভাবাপন্ন। এবং তারপরে আস্তে আস্তে এমন সব দমনপূরক দমন পীড়নমূলক নীতি নামিয়ে আনা হলো যাতে করে আমরা যখন কর্মচারী আন্দোলনের ডাক দিচ্ছিলাম তাতে কিন্তু সেভাবে কর্মচারী সমাগম আমরা করতে পারছিলাম না।
ওই যে দেখতেছে সব, এই যে দেখতেছে, এই যে এই যে এই নাম এই যে সব নাম নাম উঠতেছে না, লাইভ হচ্ছে, লাইভ দেখতেছে সব জায়গায়।
তারপরেই নামিয়ে আনা হলো ডিটেলমেন্ট এবং বদলি, প্রতিহিংসামূলক বদলি। এবং এটা আমাদের স্বীকার করতে কোনো লজ্জা নেই, কোনো অস্বীকার করতে মানে অস্বীকার করার কোনো জায়গা নেই।
Mahendra Kumar Dubey, Mahendra Kumar Dubey is watching, Shankar Roy Chowdhury is watching.
চৌত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের অন্তত শেষ দিকে, শেষ বারো চোদ্দ বছর আমরা কিন্তু ট্রেড ইউনিয়ন হিসেবে খোদ মহাকরণে প্রশাসনের প্রাণকেন্দ্রে আমরা কিন্তু একটা গণতান্ত্রিক স্পেস পেয়েছি, বাম সরকার দিয়েছেন, কিন্তু এই সরকার সেই স্পেসটাই কেড়ে নিলেন এবং কর্মচারীরা এর জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলেন না।
Slow connection, slow connection.
যার ফলে সেই ধাক্কায় আমরা দেখলাম যে কর্মচারী আন্দোলনে জনসমাগম করা যাবে না। কর্মচারী আন্দোলনে কিন্তু সংখ্যাটাও একটা বিষয়। সংখ্যা যদি আপনার সঙ্গে না থাকে, আপনি হাজার ভালো কথা বললেও সরকার আপনার কথায় কর্ণপাত করবে না। তখন আমরা এমন একটা পন্থার সন্ধান করি যাতে সরকারকে একটা বার্তা দেওয়া যাবে, কর্মচারীদের মধ্যেও সাহস যোগানো যাবে। সেই জায়গা থেকে ডিএর অধিকারকে আইনি প্রতিষ্ঠা দিতে আমরা দু হাজার ষোলো সালে Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others এই মামলা করেছিলাম তিনটে কারণে। প্রথম, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বার্তাটা পৌঁছে দেয়া যে কর্মচারীরাও আপনার বিরুদ্ধে, আপনার শ্রমিক কর্মচারী বিরোধী নীতির বিরুদ্ধে সিনা টান টান করে অবস্থান নিতে জানে। দ্বিতীয়, কর্মচারীদের কাছে একটা বার্তা পৌঁছে দেয়া যে আর ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, কর্মচারীরাও পারে, আপনারাও পারেন। আর তিন নম্বর, ডিএর অধিকারটা আইনিভাবে প্রতিষ্ঠা করা। আমরা ছ ছটা জয় পেয়েছি। সুপ্রিম কোর্টেও ইন্টারিম অর্ডারে একটা আংশিক জয় এসেছে। আমরা নিশ্চয়ই প্রত্যাশা করেছিলাম যে interim order honourable justice Sanjay Karol এবং অনারেবল জাস্টিস সন্দীপ মন্ত্রী ল অফিসারদের একটা প্রাপ্য আটকে আছে, তারা সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল দিয়ে দেওয়ার জন্য। জ্যোতি বসু সরকার বলেছিলেন আমরা সুপ্রিম কোর্টের রায় মেনে নিচ্ছি, আমরা এই টাকা তাদের দিয়ে দেবো, কিন্তু এখন আমাদের আর্থিক অসঙ্গতি রয়েছে, আমরা একটু সময় চেয়ে নিচ্ছি। তারা আদালত অবমাননার মামলা করেছিলেন। সাড়ে দশটার সময় কোর্ট বসেছিল সুপ্রিম কোর্টে, বলেছিলেন পশ্চিমবাংলার চিফ সেক্রেটারি এবং পশ্চিমবাংলার ফিনান্স সেক্রেটারির সামনে দুটো অপশান আছে। একটা হচ্ছে আজকে এই তাদের জুডিশিয়াল অফিসারদের এই প্রাপ্য টাকাটা তাদের দেয়া হবে এই ডেট থেকে তার লিখিত অর্ডার নিয়ে তারা আসবেন আদালতের সামনে অথবা জেলে যাবেন, এবং বিশেষ বিমানের ব্যবস্থা করে, তখন এত বিমান চলাচলের এত সুবিধে ছিল না, বিশেষ বিমানের ব্যবস্থা করে জ্যোতি বসু চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে। তারা ক্ষমা চেয়ে এবং সেই আদেশ দিয়ে জেল যাত্রা বাঁচিয়েছিলেন। অন্তত ছত্রিশটা এরকম মামলা আছে বিভিন্ন হাইকোর্টে, যেক্ষেত্রে সংশ্লিষ্ট চিফ সেক্রেটারি বা সংশ্লিষ্ট ফিনান্স সেক্রেটারি জেল হয়েছে, জেলে গেছেন তারা, নির্দেশ মানার পরে ছেড়েছে। সেই জায়গা থেকে আমাদের একটা ধারণা ছিল যে সুপ্রিম কোর্ট এই আদালত অবমাননার মামলা একটা কঠোর সিদ্ধান্ত নেবে, রাজ্য সরকারকে বুঝিয়ে দেবে যে আদালত অবমাননা করলে সুপ্রিম কোর্ট ছেড়ে দেবে না। কিন্তু দুর্ভাগ্য, সে মামলার শুনানি হয়নি, আজও পেন্ডিং দেখাচ্ছে, কেন আমরা জানি না।